নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আবার যারা দীর্ঘদিন ধরে চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে করজোড়ে অনুরোধ যে আপনারা আমাকে উৎসাহিত করুন এবং বেকারদের পাশে থাকতে উজ্জীবিত করুন। আমরা একটা অন্ধকারময় সময়ের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে কোর্স ছাড়া চাকরি একেবারেই অসম্ভব। পরীক্ষা স্থগিত স্থগিত হয়ে গেছে এই দুর্নীতির বেড়াজালে। একটা প্রজন্ম শেষ হতে চলেছে। তাই প্রকৃত সত্যটা উদ্ঘাটন করা মানুষের কাছে একান্তভাবে প্রয়োজন। তাই প্রতি প্রত্যেককে বলবো, এই চ্যানেলটাকে শক্তিশালী করে পাশে থাকুন এবং বেকারের মুখপাত্র হিসাবে একদিন এই চ্যানেল প্রতিষ্ঠিত হোক। আজকে একটা বিশেষ আপডেট দেওয়ার জন্য এখানে কিছু কথা বলতে এসেছি। নিশ্চয়ই আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে একটা গুরুত্বপূর্ণ অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টে। সাতজন বিচারপতি এক গুরুত্বপূর্ণ নির্দেশ আজ দিয়েছেন, যেটা স্বাধীন ভারতের ইতিহাসে ঐতিহাসিক পদক্ষেপ। এতদিন জাত পাত সম্প্রদায় বিভিন্ন ভেদে সংরক্ষণ প্রথা চালু ছিল। এখন থেকে ডিওয়াই চন্দ্রচূড় মাননীয় বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান, ওনার নেতৃত্বে সাতজন বিচারপতি ওনারা সিদ্ধান্তে পৌঁছেছেন যে অর্থনৈতিক পরিকাঠামোর উপর ভিত্তি করে সংরক্ষণ হওয়া একান্তভাবে জরুরি। তার ফলে তফসিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এবং এসটি যারা প্রাথমিকভাবে অর্থনৈতিক সচ্ছল পরিবার, যাদের পরিবারে চাকরি আছে কিংবা অর্থনৈতিকভাবে যারা এগিয়ে আছে, সেই নির্দিষ্ট অর্থনৈতিক দিকটা কতটা সেটা অর্ডার কপি এলে হয়তো পরিষ্কার বোঝা যাবে। তাই অর্থনৈতিক সচ্ছল একটা পরিবার প্রাথমিকভাবে যদি তারা সুযোগ পায়, মানে প্রথম ক্ষেত্রে তারা যদি চাকরির ক্ষেত্রে সুযোগ পায় বা সংরক্ষণের সুযোগ নেয়, দিয়ে অর্থনৈতিকভাবে সচ্ছল হয়ে যায়, তাহলে তাকে বা সেই ফ্যামিলিটিকে আর কোনো রকমভাবেই তফসিলি জাতি বা উপজাতির মধ্যে ধরা হবে না, তাকে জেনারেল হিসাবে ধরা হবে। ধরুন আপনি তফসিলি জাতি বা উপজাতি হিসাবে প্রথম জেনারেশন চাকরি পেলেন এবং আপনি অর্থনৈতিকভাবে একটু উন্নতি করলেন, কিন্তু আপনার পরবর্তী প্রজন্মকে সরকার আর এসসি এসটি সংরক্ষণ দিতে পারবে না, সেটা আপনার পরবর্তী প্রজন্ম জেনারেল হয়ে যাবে। এটাই আজকে পদক্ষেপ নিতে দেখা গেছে সুপ্রিম কোর্টে এবং বিভিন্ন রাজ্যগুলিকে নির্দেশ দিয়েছেন তাই তফসিলি জাতি বা উপজাতির মধ্যে উপসংরক্ষণ, উপশ্রেণী তৈরি করতে, অর্থাৎ এদের মধ্যে ভাগাভাগি করতে, যে যারা অর্থনৈতিকভাবে সচ্ছল তাদেরকে একটা জায়গায় ফেলা এবং যারা অর্থনৈতিকভাবে সচ্ছল নয় তাদেরকে আরেকভাবে বেনিফিটেড করা, অর্থাৎ চাকরির ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা দেওয়া যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, আর যারা এগিয়ে আছে তাদেরকে একটু জেনারেলে প্রবেশ করিয়ে দেওয়া। এটা হলো মূল যে বিষয় সেটা। যদিও সাতজন বিচারপতির মধ্যে একজন বিচারপতি দ্বিমত পোষণ করেছিলেন যে কি এসসি এসটির মধ্যে উপশ্রেণী করা ঠিক হবে না, কিন্তু ছজন বিচারপতি ঐক্যমত্যে পৌঁছেছেন এবং চারজন বিচারপতি আজকে সম্পূর্ণ ঐক্যমত্যে পৌঁছেছেন যে অর্থনৈতিকভাবে যে সমস্ত পরিবার এসসি এসটির ক্ষেত্রে যারা অর্থনৈতিকভাবে সচ্ছল, সেই অর্থনৈতিকভাবে সচ্ছল এসসি এসটি পরিবারকে জেনারেলে প্রবেশ করানো হোক, যেহেতু তারা প্রাথমিক ক্ষেত্রে সুযোগ সুবিধা নিয়েছে, ছেলে মেয়েদেরকে ভালো মতো পড়াশোনা করাতে পারছে, তাই তাদেরকে আর এসসি এসটির মধ্যে রাখা যাবে না, তাদেরকে জেনারেলে ট্রান্সফার করা হোক। তো এটাই ছিল সুপ্রিম কোর্টের আজকে ভার্ডিক্ট। অর্ডার কপি এলে আরও পরিষ্কার হবে, হয়তো এটা নিয়ে হয়তো আবার রিভিউ পিটিশন দাখিল হতে পারে। বিভিন্ন এসসি এসটি বিভিন্ন যে সমস্ত সংরক্ষণ কমিটি রয়েছে ওনারা হয়তো রিভিউ পিটিশন করতে পারে, তো পরবর্তী ক্ষেত্রে অর্ডার বদলও হতে পারে। তো যাই হোক, এখন আজকের দিনে যে অর্ডার হয়েছে সে অর্ডারটা আপনাদের কাছে পর্যালোচনা করলাম। তো এটা কারো কারো ক্ষেত্রে খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, কারণ যে অর্ডারটা এসেছে সুপ্রিম কোর্ট যেটা মনে করেছে সেটা করেছেন। ফলে সবার উপরে সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম রায়কে কেউ কখনো খণ্ডন করতে পারবে না। আমাদের সকলকে এটা মাথা পেতে নিতে হবে। সকলে ভালো থাকবেন, এটাই ছিল আপডেট আজকের।